লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমলগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। রব্বুল আলামিন আপনার হাবিব মুহাম্মদ আরবি কাবার সাথে মহান রব্বুল আলামিনের মহাব্বত করেন, ভালোবাসেন, মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমাদের তারাবিহ নামাজকে কবুল করেন, সাহারিকে কবুল করেন, আল্লাহ ইফতারিকে কবুল করেন, আমাদের সমস্ত রোজাগুলিকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন বাকি যে সমস্ত রোজাগুলো আছে আমাদের সবাইকে আল্লাহ অত্যন্ত সহজ আসানের সাথে সুন্নত মোতাবেক বাকি রোজাগুলো আদায় করার তৌফিক দান করেন। রমজানের যত যত ধরনের আমল আছে সবগুলো আমল আঞ্জাম। আজকের এই দোকানকে আল্লাহ যারা আয়োজন করেছেন, যারা উদ্বোধন করতে যাচ্ছেন, আয়োজন করেছেন, আল্লাহ ইনভেস্ট করেছেন, সোলার স্টোর আপনি মেহেরবানি করে আপনি এই প্রতিষ্ঠানকে কবুল ও মঞ্জুর করে নেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রব্বুল আলামিন আপনি ব্যবসাকে হালাল আল্লাহ বৈধ করেছেন আর সুদকে হারাম নিষিদ্ধ করেছেন। আল্লাহ যুবকদের, আল্লাহ ভাইদের এই সহযোগিতা করার জন্য মঞ্জুর করে নেন। আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবসার মধ্যে বরকত দান করেন। আল্লাহ সমস্ত দুর্ঘটনা থেকে, সমস্ত লস থেকে আপনি সবাইকে আপনি হেফাজত করেন, এই প্রতিষ্ঠানকে আপনি হেফাজত করেন। যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের আমাদের সবাইকে সুস্থ নেক হায়াত, সুস্থ নিরাপদ জীবন দান করেন। সকলের পরিবারকে আপনি আপনি হেদায়েত দান করেন। সকলের পরিবারের উপর আপনার খাস রহমত বর্ষণ করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ।